সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে বেশ কিছু আনকমন কালেকশন নিয়ে আপনাদের সামনে নওগাঁর আপনাদের মোস্তাফা ভাই। দর্শক, আজকের ভিডিওতে যে গরুগুলো দেখানো হবে সবগুলো স্পেশাল এবং ফিক্সড রেটে বেচা কিনা করার চেষ্টা করব, কারণ আজকে আমাদের গাড়ি কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিচ্ছে বা গাড়ি চলেও আসছে, ঠিক আছে? যার কারণে মনে করলাম যে গরুগুলো আছে সবগুলোই সুন্দর গরু এক দামে যদি কেউ নিতে চান দর্শক, মোটামুটি আমরা দুইটার থেকে তিনটার মধ্যে, আজ হচ্ছে আপনার বৃহস্পতিবার 9 মে বৃহস্পতিবার। তো আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো স্পেশাল, যদি পছন্দ হয় আজকে বৃহস্পতিবার ব্যাংক খোলা আছে, পেমেন্ট করে দিলে আমরা গাড়ি 3টা 4টার দিকে ছেড়ে দিব কুমিল্লা এবং চাঁদপুরের উদ্দেশ্যে, ঠিক আছে? তো চলুন আজকের যে গরুগুলো আছে সেই গরুগুলো আমরা দেখবো এবং দাম দরের আলোচনা করার চেষ্টা করব। দর্শক, ভিডিওর শুরুতে আপনারা যে গরুটি দেখতেছেন দুই দাঁত বয়স, আর গরুটাতে প্রথম একবারে 4 লিটার 4.5 লিটার দুধ পাবেন, দ্বিতীয়বারে 2 লিটার। লাল গাভী বাছুর বকনা বাচ্চার সাথে দুই দাঁত বয়সের শাহিওয়াল, যেটা পাকিস্তানি শাহিওয়াল। গরুটি যদি কেউ নিতে চান একদম একবারে ফিক্সড রেট যেটা, সেটা হলো 1,50,000 পৌঁছানো সহ, কুমিল্লা পৌঁছানো সহ 1,50,000। আর ভিডিওর দ্বিতীয় নাম্বারে যে গরুটি দেখতেছেন দর্শক, এই গরুটা ডবল বডির প্রথম বিয়ানের, এইটার দাম হলো 1,65,000, এইটা পৌঁছানো সহ। দুই দাঁত বয়সের 7 লিটার দুধ আছে একবারে বকনা বাচ্চার সাথে, ঠিক আছে? গরুটা দেখেন ভালো করে, খুব ভালো জাত মানের একটি গাভী, যেটা মূলত জাত উন্নয়নের জন্য আপনারা নিতে পারবেন। একবারে 7 লিটার, দুইবারে মোটামুটি 10 থেকে 11 লিটার এটা পাবেন গ্যারান্টি সহ এই গরুতে। সাথে রয়েছে দর্শক বকনা বাচ্চা। তারপরে চলে যাব আমরা আরও যে গরুগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। আমাদের ঠিকানা নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, মান্দা উপজেলাতে। দর্শক, আজকে জরুরিভাবে ভিডিও দেওয়া হচ্ছে যাতে করে আজকের গাড়িতে আমরা কিছু গরু দিতে পারি। গাড়ি যাচ্ছে, একবারে কম খরচের মধ্যে আমরা পৌঁছায় দিতে পারবো। চলুন আমরা নেক্সট যে গরুটা আছে সেটা দেখব। দর্শক, এরপরের ভিডিওতে লাল গরু যেটা দেখতেছেন, এটার বয়স হলো 4 দাঁত, এইটাও 10 লিটার দুধের গাভী দুইবারে, 4 দাঁত বয়সের। যদি কেউ এই গাভীটা নিতে চান দর্শক, ডবল বডির গাভী, ঠিক আছে? তো এটার থেকে 10 লিটার দুধ পাওয়া যাবে। বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি আরও এক সপ্তাহ সময় পাবেন। আর গরুটির মাংসের ওজনে মোটামুটি ভালো আছে, আইডিয়া করে নেন। যদি এই গরুটি কেউ নিতে চান তাহলে পৌঁছানো সহ দর্শক দাম হইল 1,65,000, ঠিক আছে? মানে আজকে একবারে পৌঁছানো সহ সস্তা দামে 1,65,000, শুধু আজকে গাড়ি যাবে এই জন্য, ঠিক আছে? তারপরে দর্শক আপনারা দেখছেন, দেখেন যে হ্যাঁ, এটা ওই লাল গরু। এটা আসলে ভিডিওটি আমি আগের ভিডিও সেগুলো কেটেই আর কি এটাতে ভয়েস দেওয়া হচ্ছে। তো এই গরুটা পছন্দ করলে নিতে পারবেন। গরু অনেক সুন্দর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আশা করি যে ভালো লাগবে, ঠিক আছে? তারপরেই দর্শক আমরা একটি কালো গরু দেখব, যেই গরুতে দেখেন এই যে গাভী বাছুরটা, ঠিক আছে, এটা চাইলেও নিতে পারবেন। 4 দাঁত বয়স, এটাও 10-11 লিটার দুধের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটি ষাঁড় বাচ্চা, বয়স 4 দাঁত, 5 মণের উপরে এইটাতে ইয়ে আছে, মাংস আছে। আর এই গাভীটা যদি কেউ নিতে চান দর্শক, পৌঁছানো সহ 1,65,000, ঠিক আছে, ষাঁড় বাচ্চার সাথে। দেখেন বাচ্চাটাও কিন্তু খুব সান্ডিং বাচ্চা। 1,65,000 শুধু পৌঁছানো সহ আজকে দিনের জন্য, কারণ আমাদের গাড়ি যাচ্ছে আজকে। মানে এই রেটে এর আগে হয়তো মানে এর আগে ইয়ে করি নাই, কারণ আজকে গাড়ি যাবে, আমরা কম রেটের মধ্যে পৌঁছানোর চেষ্টা করব দর্শক। তো চলুন আগে আমরা আরও যে গরুগুলো আছে সেগুলো দেখব এবং আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করব। এই গরুটার বয়স দর্শক 2 দাঁত, প্রথম বিয়ানের, কালো এবং চকলেট কালার মিলে আর কি গরুটা খুব সুন্দর। বয়স 2 দাঁত, প্রথম বিয়ান দিবে। এই গরুর থেকে মোটামুটি দুইবারে 8 লিটার দুধ এইটা কনফার্ম পাওয়া যাবে। আর গরুটার লাইভ ওয়েটও আছে মাশাআল্লাহ, দেখেন বডিতে দেখে বুঝতে পারবেন। গরুটা যদি কেউ নিতে চান দর্শক, একবারে পৌঁছানো সহ, ঠিক আছে, আজকে দিনের জন্য 1,45,000। দেখেন 1,45,000 পৌঁছানো সহ। আশা করি যে গরুটা পছন্দ হবে। আজকের যে কয়টা গরু দেখাবো সবগুলোই আলহামদুলিল্লাহ খুব ভালো মানের এবং কোয়ালিটি গরু হবে আশা করা যায় আপনাদের কাছে। আসলে ভিডিও <coughs> খুব তাড়াতাড়ি ইয়ে করা লাগতেছে, কারণ আমাদের গাড়ি ওয়েট করতেছে যে আজকে যাবে। দেখেন গরুটির বডি ফিগার এবং ওলান পালান নাভি আছে, সব মিলাইয়া কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটা জিনিস বাসায় রাখতে পারবেন। যারা শখের বসে গরু লালন পালন করেন তারা শাহিওয়াল গরু পছন্দ করেন। চলুন এরপরে আসতেছে একটি গাভী বাছুর। দর্শক গাভী বাছুরটি দেখেন, বয়স হলো 6 দাঁত থেকে 8 দাঁতে হয়েছে। গরুটা দুধের জন্য মাশাআল্লাহ সুন্দর, অরিজিনাল, একবারে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দিয়ারা একটা ইয়ে আছে তাদের গরু আর কি। এগুলো দেশি গরু কিন্তু খুব হাই বডি, ডবল বডির দেশি গরু, যেটাতে আসলে দেশি বলতে এগুলো আসলে ক্রস, ইন্ডিয়ান কোনো ক্রস ব্রিডের আর কি, ঠিক আছে। এটার সাথে বকনা বাচ্চা, শাহিওয়ালের বকনা বাচ্চা। দুধ এইটার দর্শক দুইবারে এইটার থেকে 8 লিটার 9 লিটার দুধ এইটা একবারে শিওরিটি, ঠিক আছে। একবারে 5 থেকে 6 লিটার দুধ এটা থেকে পাওয়া যাবে। দেখেন গরুর ফিগার দেখেন সুন্দর, যদি পছন্দ হয় গরু নিতে পারবেন দর্শক। এইটার দাম হলো 1,30,000, তবে পৌঁছানোর এটা আলাদা দিতে হবে দর্শক। 1,35,000, 1,35,000 গরুটি পৌঁছানো সহ কুমিল্লা এবং চাঁদপুর এই অঞ্চলে যেহেতু গাড়ি যাবে, এই অঞ্চল থেকে কেউ চাইলে নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক চলুন আমরা আরও যে গরুগুলো রয়েছে সেগুলো দেখব এবং দাম দরের আইডিয়া নেওয়ার চেষ্টা করব।
দর্শক, চলে আসলাম আরও একটি আনকমন গরু নিয়ে। এটা কিন্তু বড় বডির একটি গরু, ঠিক আছে। গত বুধবারে কালেকশন করা, গতকালকে কালেকশন করা। দেখেন গরুটি 8.5 মাসের প্রেগনেন্ট, মোটামুটি সময় আছে আরও 20 থেকে 25 দিন। কালকেই কালেকশন করা হয়েছে আর কালকের ভিডিও এটা, ভিডিও ফুটেজ। যদি এই গরুটি নিতে চান, প্রথম বিয়ানে 2 দাঁত বয়স, হাইট কিন্তু বিশাল হাইট, মাংসের ওজনেও আপনি দেখবেন যে মোটামুটি ভালো এটাতে ইয়ে রয়েছে। তো গরুটি যদি দর্শক কেউ নিতে চান আজকে দিনের জন্য পৌঁছানো সহ, আজকে দিনের জন্য পৌঁছানো সহ 1,65,000। দাম দরের কোনো আলোচনা সাপেক্ষ করা যাবে না। দর্শক, এই গরুটি যদি কেউ নিতে চান, খালি গাভী কুরবানির মধ্যে মাংস লাগা বিক্রি করতে পারবেন, অথবা এটা দিয়ে জাত উন্নয়ন করতে পারবেন, গিরের একটি গাভী। দর্শক, এই গরুটি যদি কেউ নিতে চান আজকে দিনের জন্য পৌঁছানো সহ 1 লাখ, পৌঁছানো সহ 1 লাখ, সব কিছু ইয়ে করে, ঠিক আছে। বিশাল বডি কিন্তু এটা, 6 দাঁত বয়স, 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে, বাচ্চা ছিল, বাচ্চা আলাদাভাবে বিক্রি করা হয়েছে। আর গরুটি দেখেন, যদি পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজকে যে গরুগুলো দেখাইলাম সবগুলোই আমরা বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু আপনাদের মাঝে দেখাইছি। তো ঠিক আছে, বিদায় নিব ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।